গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, এখন বাজে ওই কটা, 10:30টার একটু বেশি হবে। পুজো টুজো সব হয়ে গেছে, ছাদে গিয়েছিলাম, জামা কাপড় কেচে দিয়ে মানে মিলে দিয়ে এসেছি। সকালে একবার দিয়ে এসেছিলাম, এখন আবার একবার দিয়ে এলাম। আর সমস্ত কাজ হয়ে গেছে। এবার জোর খিদে পেয়েছে, পেটের মধ্যে চুচু করছে কি মানে চুহা। আর ছেলেকেও খাওয়ানো হয়নি, নিজেরও খাওয়া হয়নি, এবার মা ছেলে খাবো। আর এই যে পুজো হয়ে গেছে, আজকে ফুল ছিল না, ওপরে কটা ফুল হয়েছিল সেইগুলোতেই পুজো করেছি। দেখো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সকালে দিয়ে এসেছিলাম। আর এখানে আছে এই যে ছোলার ডাল, ছোলার ডাল বানিয়েছি আলু দিয়ে, আর রুটি আছে। এগুলো আজকে সকালে টিফিন খাওয়ার। আর পরে দুপুরবেলায় কি রান্না করব না করব সেগুলো তো তোমাদের সাথে পরে শেয়ার করব। আপাতত খাই, খুব জোর খিদে পেয়েছে, এত জোর খিদে পেয়েছে শরীরটা মানে কীরকম হচ্ছে, গা গুলাচ্ছে এরকম মনে হচ্ছে। চলো খেয়ে নিই, তারপরে কথা বলবো।
কি হয়েছে বলো?
বলো, কি বলে বলো।
এই যে দেখো বন্ধুরা কি কি রান্না করেছি আজকে। দেখো আজ সব সবজিগুলো কদিন থেকে আনা হয়েছিল, আগে সোমবার মঙ্গলবার, আজ মঙ্গলবার। সবজি নয় আর থাকতেই চাইছে না। কলমি শাকগুলো বেচে বাদ দিয়ে রাত দিয়ে ভেজেছি। করলা তো সব পচে গেছে, কেন জানি না, করলা একদম থাকেনি। ভেন্ডি অর্ধেক পচে গিয়েছিল। এই রকম সব রান্না আজকে হয়েছে। এই যে ভেন্ডির ঝাল, কলমি শাক ভাজা, করলা ভাজা, টকের ডাল, অন্ডা কষা আর সর্ষে বাটা ডাঁটা দিয়ে তরকারি। আজ অনেক কিছু করেছি। দেখে যা। এটা কেন করছি বলতো? এটা পাপাকে যেয়ে দেখাবো কিরম সাইকেল চাপছিস। দেখে চল চল।
তবে তো সাইকেলটা নিয়ে বেরোতে দেবে পাপা, তবে তো সাইকেলটা নিয়ে বেরোতে দেবে। বাবাকে যদি না দেখাবো বাবা জানবে কি করে। এই দেখো বন্ধুরা, আজকে আমার ইচ্ছা করেছে অনেকদিন থেকে লুচি খাবো লুচি খাবো করছি। লুচিটা খুব একটা বেশি আমাদের হয় না, লুচিটা কমই হয়, আর অনেকদিন লুচি খাইনি। আজকে ইচ্ছা করলো একটু লুচি আর খাই। লুচির সাথে একটু আমার আলুর দম খেতে ইচ্ছা করলো, কিন্তু রেখেছিলাম ঘুগনির কড়াই ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করেছি, ঘুগনিটা একদম সাদামাটা করেছি, তেল মশলা একদম কম করে দিয়েই বানিয়েছি। কেন লুচি আবার তার সাথে আবার বরের খাওয়া বারণ, ওই জন্যেই একদম বরের সত্যি ঠিক বরের এখন রুটি করে দেবো ভাবছি, আবার আমরা খাবো আর ও দেখবে, আর লুচি হবে সবারই। আর এই যে দেখো বেলে নিচ্ছি, একটু বরকে বললো ভেজে দিতে, ও ভেজে দেবে, আমি ফটাফট বেলে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কে কে লুচি খাবে চলে আসো, লুচি আর ঘুগনি আর রসগোল্লা, গরম গরম রসগোল্লা নিয়ে এসেছে বর আজকে, গরম গরম রসগোল্লা এখানে ডিকিতে ঢেলে রেখেছি। আর ঠাকুরের জন্য 5টা রাখা আছে, 5টা থালাতে 5টাই রাখা আছে, আর বেশি রাখিনি। এই তো পুচকি পুচকি থালা, তো আমাদের একটার বেশি কিচ্ছু দেওয়া যায় না, একটাই ধরবে তাও আবার মানে সাইজেই ছোট হয়ে যাচ্ছে। আর লুচি খেতে বেশ ইচ্ছা করছে, খেতে কতটা পারবো জানি না, খেতে খুব ইচ্ছা করছে, তাই জন্য লুচি বানাতে লেগে গেলাম। চলে আসো, কে কে খাবে চলে আসো, আবার একবার বলে দিচ্ছি, কে কে খাবে চলে আসো।
আজকে কি রান্না করছো?
আজকে কিছু রান্না করিনি, রুটি তরকারি হচ্ছে।
তোর পুরি হচ্ছে, পুরি।
হ্যাঁ পুরি, এই
ও দেখতে পাইনি, ও নাটক করে।
পুরি যাবো, পুরি যাবো,
পুরি হচ্ছে, খাবি তো?
পুরি যাবো, পুরি খাবো, যাবো খাবো, যাবো খাবো। আজকে এই দেখো শানদার মোহন মন্দিরি, শানদার পুরি।
কিছু ভিডিও করিনি, রাগেতেই করিনি, ভালো লাগে না ভিডিও, কিছু হচ্ছেই না, চলছে না, কি ভিডিও বানাবো ঘরের মধ্যে আর ভালো লাগছে না। বর তো কোথাও নিয়েও যেতে চায় না, কোথাও নয়, একদম কোথাও মানে কোথাও নিয়ে যাবে না। আর সবসময় কি বাজারে বাজারে যে কি ভিডিও করবো বলো তো, ভাল লাগে না, এই জন্য আমি তো ভিডিও করবো না। এই এরকম যা কি একদিন আর একটা মানুষের এনার্জি থাকে, এনার্জি না থাকলে কি ভিডিও করবো বলো তো। চলো এগুলো ভেজে নিই, তেল গরম হয়েছে কি দেখি আগে।
চলো। বাবা তোমার
দেখো না, আমাদের একটু ভালো মন্দ হলে হলো সবাই রান্না করে। আমি বরকে ডাকলাম যে একটু ভেজে দেওয়ার জন্য, ছেলে আর এখান থেকে নড়বেই না, এবার হ্যাংলার মতো ঠিক দাঁড়িয়ে থাকবে। আমার এগুলো একদম পছন্দ হয় না। ঘরে টিভি বাবারা বন্ধ করে দিয়ে,
আরে খেলা চলছে।
তুই পাখা পাখা বন্ধ করে দে।
পাপা জলদি করে আসো,
পাপা এখন যাবে না, পাপা এগুলো ভাজবে।
তাহলে চেঞ্জ করে আমি এসে যাচ্ছি, পুরো পুরো এসে যাবো।
তুলে নাও, সাদা সাদাই তো।
হয় না পেছনটা, বলছি হয় না পেছনটা।
কে বলছে? হয়নি। এই যে বরকে বলেছিলি তো লুচিগুলো ভেজে দিতে, আর ও ভেজে দিচ্ছে। আমার বরের কি লুচি ভাজার প্রবলেম হয় জানো? প্রথমে কিছুটা লুচি ফুলবে, তারপরে ও যত যেমন করেই দাও ওর লুচি আর ফুলতে চাইবে না, চিপটে চিপটে হয়ে যাবে। ওই জন্য একবার করে গ্যাসের ফ্লেমটা কমাতে হয়, বেশি আঁচ হয়ে গেলেও আবার যেন ফুলতে চায় না। আর ছেলেকে খেতে দিয়ে দিই, তারপর আর দুটো একটা বেলে নিই, নিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই, তারপরে আবার বেলবো। লুচি ভেজে নিয়ে চলে এসেছি, খাবার রেডি করে নিচ্ছি। আর এক গামলা লুচি ভেজেছি, কিন্তু খাবার বেলায় সব চারটে করে খেয়েই পেট পুরো একদম ভর্তি। আর লুচি বেশি খাওয়া যায় না, চারটে বেশি খাওয়াই যায় না। আর দেখো খাবার দাবার বাড়ছি, আর খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন কি হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে কমেন্ট আমাকে অবশ্যই জানাবে। ভিডিও ভালো হোক খারাপ হোক তোমরা আমাকে কমেন্টে জানালে তবেই তো আমি বুঝতে পারবো আমার ভিডিও কেমন কি করতে হবে না হবে। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, জয় জগন্নাথ, সকলে ভালো থেকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আর যারা যারা আমার বাড়িতে পুরি খাবে সবাই চলে আসো। আর চলো আজকের মতো আসি, টাটা।